আর এই হোমিওপ্যাথি চিকিৎসার ব্যবস্থার মাধ্যমে 100% চ্যালেঞ্জের সাথে আমরা চিকিৎসা দিয়ে থাকি, যে চিকিৎসা ব্যবস্থায় প্রস্রাবের সাথে আপনার কিডনিতে যে পাথর হয়েছে সে পাথর ভেঙে চুরমার হয়ে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় কিডনি পাথর রোগ নিয়ে। যারা কিডনি পাথর রোগ নিয়ে ভুগছেন, অর্থাৎ যেটি মেডিকেলের ভাষায় বলা হচ্ছে রেনাল স্টোন, এই রোগ মূলত মধ্যপ্রাচ্যের দেশে যারা অবস্থান করছেন এবং পানি কম খান, যে রোগীরা অনেক অ্যান্টিবায়োটিক মেডিসিন খেয়েছেন, প্রস্রাবে ইনফেকশান আর কেমিক্যাল যুক্ত প্রসেস করা খাবারগুলো যারা বেশি খেয়ে থাকেন তাদের মূলত এই রোগগুলো হয়ে থাকে। উত্তপ্ত গরম কোনো জায়গাতে, গরম কোনো জায়গায় কাজ করতে হয়, আপনার কর্মস্থল যদি এমন হয়, এই জায়গাগুলোতে অবস্থান করার কারণে এবং আরও নানাবিধ কারণে এই রোগ হয়ে থাকে। আবার জেনেটিক্যালিও অনেকের এই রোগ হয়ে থাকে, হতে পারে। তো এই রোগ হলে আপনি কি করবেন, কি কি টিপস আপনি গ্রহণ করতে পারেন, সেই টিপসগুলি যদি আপনি ন্যাচারালি সেই টিপসগুলি ফলো করেন, আপনি কিভাবে এ থেকে সুস্থতার দিকে যাবেন, আরাম বোধ করবেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বিনা অপারেশনে কিভাবে এ থেকে আপনি 100% পরিত্রাণ পেতে পারেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে বলে দিব, বিস্তারিত আপনাকে জানিয়ে দিব। বন্ধুরা, আমি আলোচনা করছি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। দর্শক বন্ধুরা, আপনার যদি কিডনিতে পাথর হয়ে থাকে বা রেনাল স্টোন হয়ে থাকে, সেটি 10 মিলিমিটার পর্যন্ত হতে পারে। এই রোগ দেখা দিলে আপনি যেটি করবেন যে আপনি কোনো মিষ্টি জাতীয় খাবার খাবেন না, মিষ্টি জাতীয় খাবারকে আপনি এড়িয়ে চলবেন। আর আপনি শারীরিক যে ফিটনেস ধরে রাখার জন্য যে কসরতগুলো রয়েছে বা ব্যায়ামগুলো রয়েছে সেগুলো আপনি অব্যাহত রাখবেন। প্রচুর পরিমাণে পানি পান করবেন। আর আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে কাঁচা লবণ, কাঁচা পেঁয়াজ খাওয়া থেকে আপনি বিরত থাকুন। এ রোগ দেখা দিলে কোনো প্রকার পেন কিলার, কোনো প্রকার ব্যথানাশক ঔষধ আপনি খাবেন না। ব্যথানাশক ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। বেশি বেশি ডাবের পানি পান করুন এবং পরিশুদ্ধ পানি পান করার চেষ্টা করুন। রেড মিট অর্থাৎ গরু বা খাসির যে লাল মাংসগুলো রয়েছে সেগুলোকে আপনি এড়িয়ে চলার চেষ্টা করুন। এই রোগ দেখা দিলে আপনি খুব হার্ডওয়ার্ক অর্থাৎ বেশি বেশি শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন। খুব ভারী কোনো জিনিস আলগানোর প্রয়োজন নাই, ভারী জিনিস আলগানো থেকে বা তোলা থেকে আপনি বিরত থাকুন। বন্ধুরা, এখন আলোচনা করব এ থেকে আপনি কিভাবে বিনা অপারেশন সুস্থতা লাভ করতে পারেন সে সম্পর্কে। এলোপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় বিভিন্ন ধরনের অপারেশন রয়েছে। আমরা জানি অপারেশন কখনোই স্বাস্থ্যসম্মত নয়। অপারেশন কখনোই একজন মানুষের জন্য, সুস্থ শরীরের জন্য কোনো সুফল বয়ে আনে না। অবশ্যই এটির পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আরেকটি দুঃখজনক বিষয় হচ্ছে অপারেশন করলেও পরবর্তীতে এই রোগ কিন্তু আবারও দেখা দেয় এবং যাদের কিডনি পাথর একবার হয় তাদের বারে বারে কিডনিতে পাথর হওয়ার কিন্তু একটি প্রবণতা থাকে।
আর অপারেশন করে কিন্তু এটি থামানো যায় না। এরকম অনেক রোগীর সাক্ষাৎকার, অনেক রোগীর প্রামাণ্য চিত্র, তাদের রিপোর্ট প্রমাণ সহ আমি আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে পাবলিশ করেছি, আপনি দেখে নিতে পারেন আপনার অভিজ্ঞতা গ্যাদার করার জন্য। হোমিওপ্যাথিতে এর জন্য বিনা অপারেশনের চমৎকার চমৎকার ঔষধ রয়েছে, চিকিৎসা রয়েছে। আধুনিক এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনার কিডনি পাথর 10 মিলিমিটার পর্যন্ত আপনার কিডনি পাথর 100% সুস্থ হওয়া কিন্তু সম্ভব। আর কিডনিতে পাথর হলে বারে বারে যে ভালো হওয়ার পরে আবার ফিরে আসা, এই প্রোডাকশানটাকেও কিন্তু বন্ধ করে দেওয়া সম্ভব একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। আর এই হোমিওপ্যাথি চিকিৎসার ব্যবস্থার মাধ্যমে 100% চ্যালেঞ্জের সাথে আমরা চিকিৎসা দিয়ে থাকি, যে চিকিৎসা ব্যবস্থায় প্রস্রাবের সাথে আপনার কিডনিতে যে পাথর হয়েছে সে পাথর ভেঙে চুরমার হয়ে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। সো দেরি না করে আপনি হতাশ না হয়ে দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে মোটামুটি 1 থেকে 2 মাসের মধ্যে আপনার কিডনিতে পাথর যা রয়েছে সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব। এই সুফল গ্রহণ করতে দেরি না করে দ্রুত একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি সুস্থতা লাভ করুন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি দেখা করতে পারছেন না, ঔষধ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সব জায়গায় পাঠিয়ে থাকি, আপনি গ্রহণ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Khidmah হোমিও হল ইউটিউব চ্যানেলটি। আপনার যে কোনো পরামর্শের জন্য, যে কোনো কিছু জানার আগ্রহ থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনি কোন বিষয় নিয়ে নতুন পরামর্শ, স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে অবশ্যই অবশ্যই সেই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত Khidmah হোমিও হল আপনাদের স্বাস্থ্য সুরক্ষায় আপনাদের সেবামূলক একটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক আমাদের পেজ, তা আপনি ফলো করে রাখুন এবং আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন, ফলো রাখুন, লাইক দিয়ে রাখুন, তাতে করে পরবর্তীতে নেক্সট যে আপডেট ভিডিওগুলো দেওয়া হবে সবার আগে খুব সহজে পৌঁছে যাবে আপনার কাছে।